বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকল সকলকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ দাওয়াত জানাচ্ছি। সবাই আমার রেসিপিটা দেখবেন। আজকের রেসিপিটির নাম হচ্ছে কাঁঠাল বিচির পেঁয়াজু। কাঁঠাল বিচির পেঁয়াজু করার জন্য আমরা যা যা ইনগ্রিডিয়েন্টস ইউজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একশো গ্রাম খেসারির ডাল বেটে নিয়েছি। তো প্রথমে আমরা খেসারির ডালটা দিয়ে দিচ্ছি। আর আমরা বিচিটা সিদ্ধ করে নিয়েছি, তাই আদা ভাঙা ভাঙা করে ভেঙে নিব। যেরকম করলেই ভেঙে যায়, সুন্দর ভেঙে যায়, এরকম করে একটু দিলেই ভেঙে যাচ্ছে। আমরা কাঁঠাল বিচিতে ডালগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ কুচি করা পেঁয়াজ। আমরা একটু বেশি কুচি করে নিয়েছি। আমরা এখানে এক কাপ পেঁয়াজ ইউজ করতেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি এখানে দুই আইটেমের ধনে পাতা ইউজ করছি। এখানে আমি এটাও দিচ্ছি, আবার একটা লম্বা পাতা যেটা সেটাও দিব। এখানে আমি লম্বা ধনে পাতাটা কেটে নিয়েছি একটু আলাদা ফ্লেভার আসার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ পাউডার। দিয়ে দিচ্ছি ফুল এক চা চামচ জিরা ভাজা পাউডার। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া পাউডার। দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন ভাজা ফাঁকি। আমরা এক চা চামচের চার ভাগের এক ভাগ জর্দার রং দিয়ে দিচ্ছি। আমরা এখানে সব কিছু দিয়ে দিয়েছি। তো আমরা এখন সবগুলো একসাথে ভালোভাবে মেরিনেট করে নিব। আমরা সব কিছু একসাথে মেরিনেট করে নিলাম। তো আমরা দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমরা দশ মিনিট পর ফিরে আসলাম। আমাদের ব্যাটারটা এরকম হয়েছে। আমাদের ব্যাটার কমপ্লিট। আমরা এখন পেঁয়াজগুলো ভেজে নেব। আমরা চুলায় প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। আমরা এখন পেঁয়াজু তেলে দিয়ে দিব।
তেলের মধ্যে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আমরা এখন মচমচে করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। আমরা এরকম মচমচে খয়েরি কালার করে ভেজে নিয়েছি। আমরা এখন তেল থেকে পেঁয়াজগুলো তুলে নেব। এরকম করে আমরা সবগুলো পেঁয়াজি ভেজে নেব।
প্রিয় ভিউয়ার্স, হয়ে গেল আমার কাঁঠাল বিচির মচমচে পেঁয়াজু। কাঁঠালের সিজন, কাঁঠালের বিচিকে আমরা নানাভাবে খেতে পারি, নানাভাবে কাঁঠাল বিচির রেসিপি তৈরি করা যায়। তো আপনাদের সাথে আমি কাঁঠাল বিচির পেঁয়াজু রেসিপিটা শেয়ার করলাম। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।